হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আবার একটা পুরনো কয়েন নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো আজ যে কয়েনের ব্যাপারে বলতে চলেছি সেই কয়েনের ব্যাপারে তোমরা অলরেডি অনেক শুনেছো যে এই কয়েন নাকি কোটি কোটি টাকা বিক্রি হচ্ছে। আর সবথেকে বড় হচ্ছে এর মধ্যে কিছু মিন্ট মার্ক দেখিয়ে বলা হয় যে এই কয়েনটা অনেক দামি। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের এই কনসেপ্টটা আজকে ক্লিয়ার করতে এসেছি যে এই কয়েনগুলো কত দামি হয় বা এই কয়েনগুলোর সব ইয়ার কি অনেক দামি। তোমরা যে সমস্ত ইয়ারের আমাকে ছবি পাঠাচ্ছ, যে ইয়ারই হোক, ইয়ার দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা সব কয়েনের ইয়ার দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো সমস্ত ইয়ার যত মিন্ট মার্ক তোমাদের কাছে আছে সমস্তগুলো আমাকে সেন্ড করে দিচ্ছ আর বলছো ম্যাডাম দেখুন আমার কাছে এই কয়েনগুলো আছে, আপনি যদি নিতে চান এখনই কল করুন, এই যে নাম্বারটা দেওয়া হলো। আর যদি আমরা মনে করুন আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই করছি না কোনো কারণবশত, আপনি বলছেন সবাই বোকাই বানাচ্ছে, কেউ কয়েন নেয় না। তো আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, আপনারা তো আমার ভিডিও দেখছেন, তাহলে পুরো ভিডিও দেখার পর কি করে আপনি বলছেন যে আমি কয়েন নিচ্ছি না? তো এইসব কারণ কেন হচ্ছে? আমি কয়েন নিচ্ছি না, আপনাদের মেসেজে রিপ্লাই করছি না, আপনারা যে বলছেন, আপনারা কি আমার ভিডিওটা দেখে বলছেন না আপনারা জাস্ট প্রথমটা খুললেন, এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো এই কয়েনটা তো দেখিয়ে দিয়েছি, এই কয়েনটার ব্যাপারেই হয়তো উনি বলবেন হ্যাঁ আমার কাছে এই কয়েনটা আছে, আপনি ভরে ভরে কমেন্ট করে দিচ্ছেন, বা আপনি বলছেন এই দেখুন আমার নাম্বার আপনাকে সেন্ড করলাম, আপনি যদি নিতে চান তো এক্ষুনি কল করুন। তো আপনারা যে প্রসেসে মানে রিপ্লাই করছেন বা কমেন্ট করছেন বা আমাকে ইনবক্সে মেসেজ করছেন, আপনারা কি পুরো ভিডিও দেখে আমাকে কি কমেন্ট করছেন? প্লিজ এই অ্যান্সারটা আমাকে প্লিজ দিয়ে, এই রিকোয়েস্টটা থাকলো। আর যে বন্ধুরা আমার ভিডিও দেখছেন, পুরো দেখে আমাকে কমেন্ট করছেন বা আমার ভিডিও দেখে আপনাদের কোনো কোয়ারিজ থাকছে তো করতেই পারেন, অবশ্যই কোনো অসুবিধা নেই। তো তাদের জন্য নিশ্চয়ই আমি গাইড করে দেবো যে কিভাবে তোমরা রেজিস্ট্রেশন ছাড়া, উইদাউট রেজিস্ট্রেশন কিভাবে নিজেদের পুরনো নোট, পুরনো কয়েন, এই ধরনের যে কয়েন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বিক্রি করতে পারবে, সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তার আগে তোমাদেরকে জানাই, যদি ভিডিও তোমাদের একটু পছন্দ হয় লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে, তোমাদের ফ্যামিলি মেম্বার কাছে, হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে। তো বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করছো এই জন্য অনেক ধন্যবাদ। যারা পুরো ভিডিও দেখছো, দেখে কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা বলার কারণই হচ্ছে যে আমি সমস্ত উত্তর তোমাদের ভিডিওতেই দিয়ে দিই। তোমরা যদি একটু ধৈর্য ধরে, আমি তো একটাই ভিডিও আপলোড করি প্রত্যেকদিন, সম্ভবত আমি দিয়ে উঠতে পারি না, ঠিক আছে, কিন্তু আমি যখনই অনেকগুলো সময় ইয়ে করে তোমাদের জন্য ইনফরমেশান নিয়ে তোমাদের জন্য আমি এই ভিডিওগুলো বানাই, এই জন্য বানাই যাতে তোমরা কোনো ফাঁদে না পড়ে যাও, কারো মানে বলবো কি একটা যে কেউ তোমাদেরকে বোকা না বানিয়ে দেয়। কেন অনেকজনেই বলে যে তোমাদের এই নাম্বারে কল করুন, কিছু কয়েন দেখিয়ে আমি সঙ্গে সঙ্গে আপনারা কোটিপতি হয়ে যাবেন ঘরে বসে, আমাদের কিছু মেম্বার যাবে আপনাদের কাছ থেকে কয়েন নেবে এবং আপনারা ঘরে বসেই কোটিপতি হয়ে যাবেন। বা এরকম অনেকজনে বলে যে আপনাদের শহরে, আপনাদের রাস্তায়, আপনাদের গ্রামে, আপনাদের এখানে গিয়ে আপনাদের এই মূল্যবান কয়েনের, মূল্যবান নোটের কোটি কোটি টাকা আমরা দিয়ে দেবো। তো অ্যাকচুয়ালি কি তারা দেয়? এই জিনিসটা জানার খুবই দরকার আপনাদের। তো আজকের এই কয়েনটার ব্যাপারে তো নিশ্চয়ই জানাবো, এটা তো আপনারা আমাকে অনেক ভরে ভরে পাঠাচ্ছেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনারা যখনই কয়েনের ছবি পাঠাচ্ছেন, যতগুলো কয়েন থাকছে সব পাঠিয়ে দিচ্ছেন, তাতে কি মিন্ট মার্কগুলো দেখা যায় বা মিন্টিং ইয়ারগুলো কি দেখা যায়? আপনারা আমাকে একটু জানাবেন এটাতে। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি, আর মেন পারপাসেই যার জন্য আমার ভিডিওটা বানানো হচ্ছে সে কথাগুলো আপনাদের সঙ্গে তুলে ধরি। তো আজকে যে কয়েনটা হচ্ছে 1 টাকার, এইটা ছাপা হয়েছিল 1982 থেকে 1991 পর্যন্ত। তো এই কয়েনের যে 1982 থেকে 1991 পর্যন্ত ছাপা হয়েছিল, আমি সমস্তগুলো আজকে কভার করব না, সেকেন্ড পার্টে আমি কভার করব। আজকে 1982 থেকে 1987 পর্যন্ত যে কয়েনগুলো ছাপা হয়েছিল তার মূল্য পাবে তোমরা 30,000 টাকা। হ্যাঁ, 30,000 টাকা থেকে স্টার্টিং তোমরা মূল্য পেতে পারো। তো যেই কয়েনের ব্যাপারে বলবো সেটা ভালো করে শুনো। সেকেন্ড পার্টে 1988 থেকে 1991-এর কয়েনের ব্যাপারে বলবো, ঠিক আছে? তো সেটা নিশ্চয়ই পরবর্তী স্টেপে আমি আপলোড করে দেবো। আজকের হচ্ছে যে কয়েনটার ব্যাপারে বলবো 1982 থেকে 1987। তো বন্ধুরা, এর একটু রিভার্স আর ওভার সাইডের বেসিক নলেজগুলো একটু নিয়ে নিই, তাতে তোমাদের কাছে যদি কোনো এরর কয়েন হয় তোমরা বুঝতে পারবে। তো এটা দেখছো, এটা হচ্ছে রিভার্স সাইড। রিভার্স সাইডের ডিজাইনটা দেখো, উপরে লেখা আছে হিন্দিতে রুপাইয়া, তার ঠিক নিচে এক সংখ্যায় লেখা আছে, দু সাইডে দেখো গমের একটা ছবি দেওয়া আছে, নিচে ইংরেজিতে রুপি আর ইয়ার। আর এখানে কোনো মিন্টিং মার্ক নেই, মানে এটা হচ্ছে কলকাতা মিন্ট থেকে ছাপা হয়েছিল। রিভার্স সাইড হলো। এবার ওভার সাইডের ব্যাপারে জেনে নিই। দেখো এখানে দেখতে পাচ্ছ অশোক স্তম্ভ, তার নিচে ঠিক নিচে লেখা আছে সত্যমেব জয়তে, লেফট সাইডে হিন্দিতে ভারত আর রাইট সাইডে ইংলিশে ইন্ডিয়া লেখা আছে। তো রিভার্স আর ওভার সাইড ক্লিয়ার হয়ে গেছে। এটা কপার নিকালের কয়েন। ওজনের যদি কথা বলি, এর আগেও 1 টাকার কয়েনগুলোর ব্যাপারে আমি বলেছিলাম, যেটা 10 গ্রাম ছিল, 8 গ্রাম ছিল, আর এটা হচ্ছে 6 গ্রামের কয়েন, সাইজ 26 mm, শেপ সার্কুলার। আর এজেসের যদি কথা বলি, ভালো করে দেখে নাও, আমি দেখিয়েও দিচ্ছি, রিচে সিকিউরিটি এজের কয়েন, ঠিক আছে? তো বন্ধুরা, এর মধ্যে কিছু মিন্ট মার্ক নিয়ে অনেক মতভেদ আছে, যেটা হচ্ছে এইচ মিন্ট মার্ক। তোমরা এইচ মিন্ট মার্কের অনেকজনই বলো যে এটা অনেক দামি কয়েন বলে থাকে, তো এইচ মিন্ট মার্ক কি আদেও দামি সেটাও জেনে নেবো। তো চলো এক একটা করে জেনে নিই। প্রথমে তো মিন্ট মার্ক ক্লিয়ার করে দিই। বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ এই মিন্ট মার্ক থেকে এই কয়েনগুলো ছাপা হয়েছিল, ঠিক আছে? আর একটা হচ্ছে নয়ডা মিন্ট। তো বোম্বাই মিন্ট মার্ক তোমরা কিভাবে ওটাকে আইডেন্টিফাই করবে, দেখবে বোম্বাই মিন্ট মার্কের তোমার ডায়মন্ড শেপের দেখা যাবে মিন্ট মার্কটা, আর হায়দ্রাবাদ হলে স্টার দেখতে পাবে, কলকাতা যেমন এখানে দেখতে পাচ্ছ কোনো মিন্ট মার্ক নেই, আর নয়ডা হলে সলিড ডট দেখতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে বুঝে নেওয়ার কয়েনের চিহ্ন, এগুলো বুঝে নিতে হয়। তো চলো এক একটা করে আমি তোমাদেরকে জানিয়ে দিই। তো আমার কাছে তো সমস্ত ইয়ারের কয়েন নেই বন্ধুরা, আমি আগেই ক্লিয়ার করে দিই। তোমরা বলবে যে আমি যেই কয়েনগুলো দেখাচ্ছি বা ইয়ারগুলো সেগুলো আমাদের কাছে আছে, তো সেইগুলো আমি দেখাচ্ছি ঠিকই, আমার কাছে সমস্ত দামি কয়েন নাও হতে পারে বন্ধুরা, কিন্তু তোমাদেরকে আমার দায়িত্ব যে তোমাদেরকে সঠিক তথ্য দিই, যে কয়েনগুলো দামি সেই কয়েনগুলোর ব্যাপারে তোমাদেরকে জানাই, এটাই আমার দায়িত্ব। তো 1982 এর যদি কয়েন থাকে তোমাদের কাছে, তাহলে সেটা একটাই মিন্ট থেকে ছাপা হয়েছিল, সেটা হচ্ছে বোম্বাই মিন্ট, যেটা শেপ তোমরা ডায়মন্ড দেখতে পাবে। তো এটা বলে দিই বন্ধুরা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এই কয়েনটার দাম হচ্ছে 30,000 টাকা। আরও ডিমান্ড আছে, 60-70 হাজার টাকাও পেতে পারো।
তো 1982 এর কয়েন হতে হবে। তো কার কার কাছে এই যে ইয়ার এখানে হবে 1982, তো কার কার কাছে 1982 এর কয়েন আছে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। চলো নেক্সট আমি তোমাদেরকে বলে দিই 1983-র। 1983-র বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট থেকে ছাপা হয়েছিল। তো শুধু হায়দ্রাবাদ মিন্ট এতই দামি যেটা এখন মানে তোমরা বলতে পারো তোমরা যত ডিমান্ড করবে ওই কয়েনের, যেটা 1983-র হায়দ্রাবাদ মিন্টের, ততই তোমরা পেতে পারো। তো এটার অনেক ডিমান্ড আছে, বাকি যে মিন্ট আছে বোম্বাই, ক্যালকাটা ও অত দামি নয়, ঠিক আছে বন্ধুরা। তো হায়দ্রাবাদ মিন্টের 1983-র কয়েন থাকলে নিশ্চয়ই কমেন্টে জানিও। নেক্সট হচ্ছে 1984। দেখো আমার 1984-এর কলকাতা মিন্টের কয়েন আছে। তো বোম্বাই আর ক্যালকাটা এই দুটোই কমন, শুধু 1984-এর শুধু হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হচ্ছে দামি, যেটা তোমরা 400 টাকা পর্যন্ত পেতে পারো। স্কোয়ার ক্যাটাগরির কয়েন আছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে 1985-এর, যদি 1985-এর কয়েন থাকে তো এখানে বলে দিই বোম্বাই, ক্যালকাটা আর এখানেই হেটন আর লন্ডন দুটো মিন্ট থেকে ছাপা হয়েছিল, যেটা এইচ মিন্ট মার্ক তোমরা বলছো। তো 1985-এরই তোমরা এইচ মিন্ট মার্কের কয়েন দেখতে পাবে। তো বাকি যেটা দুটো বোম্বাই আর ক্যালকাটা আমাদের দেশ থেকে ছাপা হয়েছিল টোটাল চারটে, সেটা কমনই কয়েন। তো 1985-এর কোনো মিন্ট এইচ হোক বা আমাদের দেশ থেকে ছাপা হোক, সেই কয়েনগুলো দামি নয় বন্ধুরা। চলুন নেক্সট হচ্ছে 1986-এ, যেটা আমার কাছে এই মুহূর্তে নেই। তো বোম্বাই, ক্যালকাটা ওটা কমন, কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কয়েন হচ্ছে দামি 1986-এর, যেটা 1000 থেকে তোমরা 1500 টাকা পেতে পারো। নেক্সট হচ্ছে 1987, এটাও আমার কাছে কলকাতা মিন্টের আছে আর বোম্বাই মিন্ট কমন, কিন্তু এখানেও তোমাদেরকে হায়দ্রাবাদ মিন্টেরই কয়েন নিজেদের কালেকশানে রাখতে হবে, যেটা হচ্ছে ভ্যালু 300 থেকে 500 টাকা। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলে যে কোন কয়েনগুলো তোমাদের কালেকশানে রাখতে হবে। আর তোমরা যদি রেজিস্ট্রেশন ছাড়া যদি কয়েন বিক্রি করতে চাও তাহলে তোমাদেরকে একমাত্র জায়গা যেতে হবে, সেটা হচ্ছে মুদ্রা প্রদর্শনী, কলকাতায় হতে চলেছে 11, 12, 13 এপ্রিল, ঠিক আছে। অ্যাড্রেস হচ্ছে Haldiram Banquet Hall, Ashutosh Avenue, Ballygunge Park, Kolkata, pin number 700019। তো ওখানে না তোমাদেরকে রেজিস্ট্রেশন চার্জ লাগবে, না আদার कोई প্রসেসিং চার্জ লাগবে। আর তোমাদেরকে যারা বলছে না যে ঘর গিয়ে তোমাদের কয়েন বিক্রি করে কিনে নেবো তোমাদের ঘর বসে, ওরা তোমাদেরকে শুধু বোকা বানাচ্ছে বন্ধুরা। তো এইসব জিনিস তোমরা আরও ডিটেলসে জানতে চাইলে আমাকে কমেন্ট করো, আমি এর জন্য ভালো করে বুঝিয়ে দেবো যে কী ধরনের তোমরা মানে পরিস্থিতিতে পড়তে চলেছো। যদি তোমরা এই ধরনের কাউকে কল করেছো স্ক্রিনে দেওয়া নাম্বারে, তো তোমরা অনেক কিছু প্রবলেম ফেস করতে পারো। তার জন্য আমি তোমাদেরকে বলি যে এক্সিবিশন যাও, মুদ্রা প্রদর্শনী যেটা কলকাতায় হতে চলেছে, কেন তোমরা হয়ে যাওয়ার পর আবার তোমরা আমাকে যদি কমেন্ট করো তো নেক্সট এক্সিবিশন কবে হবে যতক্ষণ আমি জানতে পারছি না ততক্ষণ তোমাদেরকেও জানাতে পারবো না। তার জন্যই বলি যে এই যে এক্সিবিশনটা হতে চলেছে নিশ্চয়ই তোমরা যাও, ভিজিট করো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, ইনফরমেশন পাবে। তো আজকের জন্য এতটুকুই। কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করো। নেক্সট পার্টে আবার বাকি যে ইয়ারগুলো থাকলো সেগুলো ব্যাপারে জানিয়ে দেবো।